প্রিয় ভিউয়ার্স, এই রান্না প্রাচীনকালের অসাধারণ একটা মুখে লেগে থাকার মতো রেসিপি। স্বাদের কোনো জুড়ি নেই, কালের বিবর্তনে হারিয়ে গেছে। মা দাদিরা এইসব রান্না করত, এখনও মাঝে মধ্যে হয় এগুলো আর কি। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এই দেখুন প্রাচীনকালের হারিয়ে যাওয়া রান্না নিয়ে আসছি আপনাদের মাঝে। এইটা হলো তিল। তিল দুই রকম, একটা খোসা সহ একটা খোসা ছাড়িয়ে নেওয়া। তো আমি খোসা ছাড়ানোটাই কিনতে পাওয়া গেছে, সেইটা নিয়ে এবারে বেছে নেব। কোনো রকম মশলার ভিতরে যেন ময়লা আবর্জনা না থাকে, একদম আস্তে ধীরে বেছে বেছে নিচ্ছি। এই দেখুন, এইটা পরিষ্কার করা তিল, তারপর এর ভিতরে ময়লা আবর্জনা থাকে, ফ্রেশ করে ধুয়ে নেব। ধুয়ে এই তিলটা বেটে আমাদের দাদিমাদের হাতের রান্নার একটা রান্না করব। আর রান্না করব মুরগি আর ডিম দিয়ে। দেখতে থাকুন, আশা করি আপনাদের এই রান্নাটা খুবই ভালো লাগবে। একদম মুখে লেগে থাকার মতো এই রান্নাটা। তিলটা তো ধুয়ে ফ্রেশ করে বেটে নিয়েছি। এবার সরাসরি রান্নায় চলে আসলাম। রান্নার জন্য চুলায় কড়াই দিয়ে তার উপরে তেল দিয়ে দিচ্ছি। আর এখন তেলের উপরে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে ভেজে নেব। একদম হালকা করে ভেজে নেব, বেশি একটা পোড়া করব না। তো কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম আর কাঁচামরিচ। পেঁয়াজটা সবজি আকারেও খাওয়া যায়, আবার মশলা হিসাবেও ব্যবহার করা যায়। তো আর এই রান্নাটায় পেঁয়াজ পেঁয়াজটা বাটা দিতেও পারেন, আবার কাঁচাও দেওয়া যায়। খেতে দুইটাই কিন্তু অসাধারণ। দেখুন পেঁয়াজে কাঁচামরিচ দেওয়া হয়ে গেছে। এবারে ভেজে নেব, ভেজে হালকা করে নেব যাতে পেঁয়াজের কাঁচা ভাবটা সরে যায়, এই আর কি। তো ভেজে নিচ্ছি পেঁয়াজ। প্রিয় ভিউয়ার্স, এই দেখুন ভাজা হয়ে গেছে। এবারে মশলাপাতি দিয়ে দেবো ভাজার সঙ্গে পেঁয়াজের মরিচ পাউডার, হলুদ পাউডার, ধনিয়া পাউডার, জিরা পাউডার দিয়ে অল্প করে একটু পানি দিয়ে দেব, মশলাপাতি যেন পোড়া না লেগে যায়। তো পানিটাও দেওয়া হয়ে গেল। এবারে আদা বাটা, রসুন বাটা দিয়ে দেব। দিয়ে মশলাটা একদম সুন্দর করে কষিয়ে নেব। আর এই রান্নার মজা কষানোর উপরে, যত মশলা কষানো হবে তত সুস্বাদু হবে। তো হয়তো মশলাপাতি সব দেওয়া শেষ। দিয়ে দেব স্বাদ মতো লবণ।
চুলার জাল কিন্তু বাড়িয়েই রান্না করা যাবে না, তাহলে পোড়া লেগে যাবে। যেহেতু আগেই বললাম তিলের চিকেন রান্না বা তিল দিয়ে মুরগির মাংস রান্না, তো সেক্ষেত্রে মশলাপাতিগুলো ভালো করে কষিয়ে নিতে হবে, আর কোনো রকম পোড়া লাগানো যাবে না। চুলার জাল একদম ধীর গতিতে করে রান্না করতে হবে। অনবরত করে নেড়ে নেড়ে নিচ্ছি প্রিয় ভিউয়ার্স। এইবারে মুরগিগুলো দিয়ে দেব এই মশলার উপরে। মশলাপাতি কষানো কিছুটা হয়ে গেছে, এখন বাকি কষানোটা মুরগির সঙ্গে কষাবো। কষাতে কষাতে এখানেই রান্না অনেকটা হয়ে যাবে। দেখুন নেড়ে চেড়ে নিচ্ছি। এই অবস্থায় কোনো রকম চুলার জাল বাড়ানো যাবে না, একদম অনবরত করে নেড়ে নেড়ে কষাতে হবে। আগেই তো বলেছি যে এই রান্নার মজা কষানোর উপরে, যত কষানো হবে এই মুরগি সহ ততটা সুস্বাদু হবে। দেখুন আমি ক ভালো করে কষিয়ে নিচ্ছি, পোড়া লাগার ভয়ে একদম চুলার জাল কমিয়ে কমিয়ে তারপরে কষিয়ে নিচ্ছি। তবুও কড়াইয়ের গায়ে লেগে লেগে যাচ্ছে, তার জন্য অনবরত করে নেড়ে নিতে হবে। মশলা দারুণ একটা সুঘ্রাণ বের হয়েছে, সুঘ্রাণ তো বের হবে। এবারে যখন তিলটা দেব, তিলটা তো বেটে নিয়েছি, এবার তিলটা দিয়ে দেব। এই দেখুন একদম শিলপাটায় বেটে একটু সামান্য পানি দিয়ে মিক্সড করেছি। এবারে মশলা সহ তিল সহ এবার মুরগির মাংসটা ফাইন করে কষাবো। কষাতে কষাতে এখানেই অর্ধেক হয়ে যাবে। দেখুন প্রিয় ভিউয়ার্স, আমার কষানো হয়েও গেছে। এই যে উপর থেকে তেল ভেসে আসছে, আর কড়াইয়ের গায়ে মশলা সহ মুরগি লেগে যাচ্ছে না। এখন অল্প করে পানি দেব ঝোলের জন্য। আর এই মুরগির সঙ্গে কিন্তু কাঁকরোল ভাজা করতেছি, তো এখন পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। অলরেডি মুরগি অর্ধেকটা রান্না হয়ে গেছে, এখন জাস্ট সামান্য ঝোল দিয়ে নেড়ে চেড়ে মিনিট পাঁচ মিনিটের মতো জাল দিয়ে নেব। এই রান্নার স্বাদের কোনো জুড়ি নাই, বারবার বলছি, খেতে অসাধারণ লাগে। তো এখন এই মুরগির ভিতরে ডিম দিয়ে দেব। একের ভিতরে দুই, স্বাদে ভিন্নতা তিন। তিল দিয়ে রান্না, তার উপরে ডিম, তারপরে মুরগি আর ফাইন করে কষানো। তো এই মজাটাই আলাদা। তো এইটা কালের বিবর্তনে হারিয়ে গেছে, সেজন্য বলেছি। এবারে নেড়ে চেড়ে আবারও দুই তিন মিনিট রেখে তারপরে নামিয়ে ফেলবো। তো আপনাদের কেমন লাগবে জানি না, আমি খেয়েছি, আমার কাছে খুব ভালো লাগছে। ভালো লাগলে কমেন্ট করবেন, জানাবেন আপনারা কি এরকমের রান্না কখনো খেয়েছেন আদৌ জানি না। গ্রাম বাংলায় এখনও তিলের দিয়ে সব রকম আইটেম করে। তো আজকের মতো আল্লাহ হাফেজ।